আপনি ইউটিউব অটোমেশন শুরু করতে চান বা কোন নিশে শুরু করবেন এটা ভেবে পাচ্ছেন না। সো আপনার জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা বেস্ট এবং মোস্ট প্রফিটেবল নিশ আপনাদেরকে দেখাবো, যেই নিশে আপনি যদি কাজ শুরু করেন আজ থেকে, তাহলে এক মাস পর আপনি খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। সো কথাবার্তা বেশি বাড়াবো না, জাস্ট আজকে যে নিশ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ নিশ। এই নিশে আপনি মাল্টিপল উপায় ইনকাম করতে পারবেন। আপনি অ্যাফিলিয়েট করে ইনকাম করতে পারবেন, আপনি ইউটিউব মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে হিউজ একটা স্পন্সর পাওয়ার আপনার চান্স থাকবে। সো আপনি যদি ইন্টারেস্ট হন তাহলে আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করবেন। তো চলেন সরাসরি কম্পিউটার স্ক্রিনে কিভাবে আমরা অ্যামাজনে প্রোডাক্ট রিভিউ নিশে ভিডিও তৈরি করতে পারি এবং সেগুলো ইউটিউবে আপলোড করতে পারি উইথ অ্যাফিলিয়েট লিঙ্ক, এবং সেখান থেকে যদি কেউ একজন আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কের থ্রুতে প্রোডাক্ট কিনে আমরা সেখান থেকে হিউজ একটা কমিশন আমরা জেনারেট করতে পারি। সো ফার্স্ট আপনার কি করতে হবে, জাস্ট অ্যামাজনে চলে যাবেন। অ্যামাজনে যাওয়ার পরে অ্যামাজনের ওয়েবসাইটে যখন ঢুকবেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন। যে দেখেন এখান থেকে আপনি কোন ধরনের ভিডিও বানাইতে চান বা কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান সেটা এখানে সার্চ দিয়ে দেখতে পারেন। জাস্ট আপনি এখানে অল টাইপে যাবেন, দেখবেন এখানে অসংখ্য নিশ আপনার সামনে চলে আসছে, ক্লোদিং, গিফট, তারপরে গার্ডেন, কিচেন। সো এখানে হিউজ নিশ রয়েছে, আপনি যে কোনো একটা নিশ সিলেক্ট করে আপনি ভিডিও বানাইতে পারেন। সো ফর এক্সাম্পল মনে করেন আমি জেনারেটর নিয়ে ভিডিও বানাবো, জাস্ট এখানে এই যে ইলেকট্রনিক পণ্য জেনারেটর লিখে সার্চ করব। ওকে, জাস্ট আমি যদি জেনারেটর লিখে সার্চ করি আমার সামনে কিন্তু অসংখ্য জেনারেটর চলে আসবে। তো এই জেনারেটর নিয়ে আমি কিন্তু ভিডিও বানাইতে পারি। দেখেন এক একটা জেনারেটরের দাম কিন্তু হিউজ, আর এই ধরনের প্রোডাক্ট যদি আমরা সেল করতে পারি অ্যাফিলিয়েটের মাধ্যমে তাহলে আমরা একটা ভালো কিন্তু অ্যাফিলিয়েট আমরা জেনারেট করতে পারবো। সেহেতু আমি জেনারেটর নিয়ে কাজ করব, আমি 5টা জেনারেটর নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ফার্স্ট $448। সো এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা ভিডিও বানাতে চাই। সো এভাবে 5টা প্রোডাক্ট আপনি সিলেক্ট করবেন, টপ 5 প্রোডাক্ট নিয়ে আপনি এক একটা লং ভিডিও বানাতে পারেন। তো ফর এক্সাম্পল এই প্রোডাক্টটা যদি আমি এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও বানাতে চাই, জাস্ট প্রোডাক্টটার উপরে ক্লিক করব। প্রোডাক্টের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু একটা প্রোডাক্টের লিঙ্ক আছে। এই যে দেখেন এই একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে এবং এখানে প্রোডাক্টের নাম রয়েছে এবং এই প্রোডাক্টের কিছু ভিডিও রয়েছে, কিছু ইমেজ রয়েছে, সবকিছু আমরা এখানে দেখতে পাবো। তো আমাদের এখানে আসলে ভিডিও তৈরি করতে কি কি লাগবে, আমাদের এই প্রোডাক্টের লিঙ্কটা লাগবে, অ্যান্ড then আমাদের এই যে প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক, দেখেন গেট লিঙ্ক রয়েছে, এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। তো এই প্রোডাক্টটা যদি আমি সেল করতে পারি আমার কমিশন রেট কত, 3%, অর্থাৎ $100 $3 আমি এখানে পাবো। তো আপনাদের এই যে লিঙ্কটা আছে, উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই যে গেট লিঙ্ক, এটা আপনাদের শো না হইতে পারে, কারণ হলো আপনাদের যদি অ্যামাজনে অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু আপনাদের এই লিঙ্কটা শো করবে না। সেক্ষেত্রে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা আমি ভিডিও শেষে বলবো। তো জাস্ট আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন। তো আমাদের এই লিঙ্কটা দরকার হবে অ্যান্ড then এখানে ভিডিও ফুটেজগুলো দরকার হবে। প্রথমে আমাদের স্ক্রিপ্ট লেখার জন্য এই লিঙ্কটাই এনাফ। জাস্ট আমরা কি করব, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করবো। তার আগে আমরা একটু চ্যাট জিপিটিতে চলে যাই। জাস্ট আমরা এখানে গিয়ে চ্যাটজিপিটি লিখে সার্চ করব। তো চ্যাটজিপিটি লিখে সার্চ করার পরে আমাদের চ্যাটজিপিটি ওপেন হবে। জাস্ট আমরা এখান থেকে লগ ইন করে নিব। তো আপনার লগ ইন চ্যাটজিপিটি আমরা কি করব, এখানে জাস্ট একটা প্রম্পট পেস্ট করে দেবো। দেখেন এই একটা প্রম্পট আমি এখানে পেস্ট করে দিছি। সো এই প্রম্পটটা আপনাদের দরকার হবে স্ক্রিপ্ট লেখার জন্য। আর এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন? এই প্রম্পটটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। Telegram Channel লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। জাস্ট এই যে সুন্দর একটা প্রম্পট লেখা আছে, দেখেন এই প্রম্পটটা ভালোভাবে আপনারা পড়ে নিতে পারেন। তো এখানে দেখেন লেখা আছে প্রোডাক্ট লিঙ্ক। শুধুমাত্র এই প্রোডাক্ট লিঙ্কের জায়গায় আপনার যে অ্যামাজন প্রোডাক্টটা নিয়ে আপনি ভিডিও বানাতে চান, ওই প্রোডাক্টটার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। ফর এক্সাম্পল আমি এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও বানাতে চাই না, এই যে উপরের যে লিঙ্কটা আছে না, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা সম্পূর্ণ আমি কপি করব। দেখেন আমি এই লিঙ্কটা সম্পূর্ণ কপি করবো, অথবা আপনি চাইলে এখানে জাস্ট ডাবল ক্লিক করলেই লিঙ্কটা কপি হয়ে যাবে, বা কন্ট্রোল এ সিলেক্ট করলে সম্পূর্ণ লিঙ্কটা কপি হয়ে যাবে, কন্ট্রোল সি। দেন আপনি কি করবেন, আমরা চ্যাটজিপিটিতে আসবেন, আসার পরে এই প্রোডাক্ট লিঙ্কের জায়গায় আপনার যে লিঙ্কটা আছে প্রোডাক্টের সেটা পেস্ট করে দেবেন। তো দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন জাস্ট আপনি কি করবেন, এখানে অ্যারো বাটনে বা এন্টার প্রেস করবেন, তাহলেই দেখবেন চ্যাটজিপিটি আপনার জন্য খুব সুন্দর একটা স্ক্রিপ্ট আপনার লিখে দেবে। দেখেন লেখা শুরু করছে, এখানে হুক দিছে, স্টোরি দিছে, ফিচার দিছে। সো খুব ভালোভাবে কিন্তু একটা স্ক্রিপ্ট এখানে লিখে দিছে। আর এটা দিছে শুধুমাত্র এখানে যে আমি প্রম্পটটা দিছি না, এই প্রম্পটটার কারণে। অবশ্যই আপনারা এই প্রম্পটটা কালেক্ট করে নেবেন আমার Telegram Channel থেকে। ওকে, সো দেখেন আমাদের কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে স্ক্রিপ্ট লেখা শেষ, কিন্তু এই স্ক্রিপ্টটা কিন্তু এখনো পারফেক্ট না। এখানে অনেক ধরনের বাড়তি কথাবার্তা চ্যাটজিপিটি আমরা দিচ্ছে, বাট আমি চাইতেছি এই স্ক্রিপ্টটা জাস্ট একটা প্যারার মধ্যে থাক। এখানে যে আলাদা আলাদাভাবে রয়েছে আমি এভাবে চাচ্ছি না, আমি জাস্ট একটা প্যারার মধ্যে চাচ্ছি। এই জন্য চ্যাটজিপিটির আমি জাস্ট আর একটা কমান্ড দিতে পারি যে I want to script in just one para. So এটা লিখে যদি আমি ইন্টারফেস করি তাহলে ও কি করবে, ওই পুরো স্ক্রিপ্টটা আমাকে একটা প্যারার মধ্যে ও সুন্দরভাবে লিখে দেবে। এই যে দেখেন, এই যে এতটুকু আমার স্ক্রিপ্ট। তো এই হলো আমার প্রথম ভিডিওর স্ক্রিপ্ট। জাস্ট আমি কি করব, এখানে দেখেন আমি একটা নতুন ট্যাব ওপেন করব, এখান থেকে গুগল ডক্স ওপেন করব। সো স্ক্রিপ্টটা আমরা কপি করব, এই যে স্ক্রিপ্ট আছে কন্ট্রোল সি, দেন ডক্সে এসে আমরা এখানে পেস্ট করে দেবো। এখানে হচ্ছে প্রোডাক্ট 1। ওকে, জাস্ট আপনি এখানে লিখতে পারেন প্রোডাক্ট 1, অথবা আপনার এখানে প্রোডাক্টের যে নামটা আছে আপনি এটা লিখতে পারেন, যে এই যে নামটা, পুরো নামটা আপনি এখানে লিখতে পারেন, বা আপনি এখানে লিখতে পারেন টপ 5 বা টপ 4, আপনি এভাবে লিখতে পারেন। জাস্ট আমি এখানে লিখি, দেখেন ঠিক এইভাবে আমি তো একটা স্ক্রিপ্ট লিখছি, ঠিক এইভাবে আমরা 5টা প্রোডাক্ট নিব এবং 5টা প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কও আমরা নিব। তো এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক জাস্ট এখানে গেট লিঙ্কে ক্লিক করলে ওই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি হয়ে যাবে। এটা আমরা ভিডিওতে ইউজ করতে পারি ভিডিও ডিসক্রিপশনে, যাতে এই লিঙ্কের থ্রুতে কেউ অ্যামাজনে এসে যদি কোনো প্রোডাক্ট কিনে 24 ঘন্টার ভিতরে আমরা এখান থেকে একটা কমিশন জেনারেট করতে পারি। তো দেখেন আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য স্ক্রিপ্ট পাইছি। স্ক্রিপ্ট পাওয়ার পরে আমাদের কি দরকার, আমাদের দরকার হয়েছে এখন যে এই যে ভিডিও ফুটেজগুলো রয়েছে বা এই যে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমাদের ডাউনলোড করতে হবে। তো অ্যামাজন থেকে ভিডিও ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে একটা এক্সটেনশন ইউজ করতে হবে। জাস্ট আপনি প্লাস অপশনে ক্লিক করবেন এবং এখানে গিয়ে লিখবেন অ্যামাজন ভিডিও ডাউনলোডার। এটা লিখে সার্চ করার পরে আপনি এখানে দেখবেন AMZ downloader, এই যে এক্সটেনশনটা রয়েছে ক্রোম এক্সটেনশন, এটাকে আপনি জাস্ট অ্যাড ক্রোম করবেন। অ্যাড এক্সটেনশন দেওয়ার পরে এই এক্সটেনশনটা আপনি আপনার ব্রাউজারে সেট করে নেবেন। সো এম যে ডাউনলোডার যখন আপনি আপনার ক্রোমে অ্যাড করে ফেলবেন, অবশ্যই এখানে আপনার মেইল দিয়ে লগ ইন করে নিতে হবে। সেটা কীভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি অ্যামাজনে চলে আসলাম, আসার পরে এটাকে আমি একটু রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পরে এখানে এক্সটেনশন যেটা আছে এটাকে আমি পিন করে দিলাম। সো পিন করে দেওয়ার পর যদি আমি এখানে ক্লিক করি, দেখেন এখানে ও আমাকে মেইল দিয়ে লগ ইন করতে বলতেছে। জাস্ট এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে জাস্ট আপনি আপনার মেইল দিয়ে এই এক্সটেনশনটা লগ ইন করে নেবেন। দেখেন লগ ইন সাকসেস হয়ে গেছে। সো এরপর আমি যদি অ্যামাজনে যাই, যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসছে। অটোমেটিকলি কি চলে আসছে, এই প্রোডাক্টের 9টা ইমেজ আছে, আপনি চাইলে 9টা ইমেজ একসাথে ডাউনলোড করতে পারেন। তারপর এখানে ভেরিয়েন্ট রয়েছে, এগুলোও ডাউনলোড করতে পারেন। তারপর এখানে ভিডিও রয়েছে 9টা ভিডিও, আপনি এখানে এই যে ডাউনলোড 9 ভিডিওস এখানে ক্লিক করলে আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি এই ভিডিওগুলো ডাউনলোড করতে চাচ্ছি, জাস্ট ডাউনলোডে ক্লিক করব, তাহলেই আমাদের কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, দেখেন এখানে ডাউনলোডিং হচ্ছে, আর এখানে আমরা দেখতে পাবো এই যে দেখেন ডাউনলোডিং শুরু হয়েছে, এই যে ডাউনলোডিং শুরু হয়েছে। তো এভাবে আপনি এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন। নেওয়ার পরে আপনার কাজ কি, এই যে আপনার স্ক্রিপ্টটা রয়েছে স্ক্রিপ্টটারে ভয়েস ওভার করা। এখন ভাই কথা হচ্ছে আমি ভিডিও আকারে দেখাচ্ছি, দেখেন আমি এখানে চাইলে 5টা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাইতে পারতাম, জাস্ট ভিডিও বড় না হয়ে যায় এই জন্য আমি এই মনে করেন একটা প্রোডাক্ট দিয়েই দেখাচ্ছি। সিস্টেমটা আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। জাস্ট প্রোডাক্টের লিঙ্ক দিবেন, আর এভাবে দেখেন এই একটা স্ক্রিপ্ট আছে, সো এই যতটুকু স্ক্রিপ্ট লিখছে এই স্ক্রিপ্টটা মনে করেন 2 মিনিট হবে বা 1 মিনিট হইলো। সো এভাবে আপনি যদি 5টা প্রোডাক্ট দেন 5 মিনিট হবে, 10টা প্রোডাক্ট দেন 10 মিনিট হবে। হওয়ার পরে 10টা প্রোডাক্ট দিলে আপনি 10টা অ্যাফিলিয়েট লিঙ্ক কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশনে আপনি রাখতে পারতেছেন। ওকে, সো এইভাবে লং ভিডিও আপনি বানাইতে পারেন। তো আমি ভিডিও যাতে বেশি বড় না হয় এই জন্য আমি আর কি শর্টকাটে করার চেষ্টা করছি, বা সিস্টেমটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এরপরে কপি করবেন এই স্ক্রিপ্টটা। স্ক্রিপ্টটা কপি করার পরে আপনি নতুন একটা ট্যাব ওপেন করবেন। এখানে এসে আপনি কি করবেন, গুগল স্টুডিও লিখে সার্চ করবেন, গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন। করার পরে এখানে দেখেন জেনারেট স্পিচ রয়েছে, জেনারেট স্পিচে ক্লিক করবেন। এখানে দেখেন সিঙ্গেল স্পিকার অডিও রয়েছে এবং মাল্টি স্পিকার রয়েছে। জাস্ট আপনি এখানে সিঙ্গেলে সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার টেক্সটের জায়গায় আপনার যে স্ক্রিপ্টটা থাকবে স্ক্রিপ্টটা আপনি এখানে পেস্ট করে দিবেন। Okay fine. এরপরে আপনি এখানে ভয়েসের জায়গায় দেখেন অনেকগুলো আর্টিস্ট রয়েছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, সমস্যা নাই। তো স্ক্রিপ্টটা দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই যে রানে ক্লিক করবেন। যখন আপনি রানে ক্লিক করবেন আপনার স্ক্রিপ্টটা অটোমেটিকলি ভয়েস ওভার হওয়া শুরু হবে। দেখেন আমাদের কিন্তু ভয়েসটা জেনারেট হয়ে গেছে। জাস্ট এখানে 3 ডট অপশনে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট ডাউনলোডে ক্লিক করলে আপনার ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমাদের সর্বশেষ কাজ সেটা হলো ভিডিও এডিটিং। আর ভিডিও এডিটিং এর জন্য আমরা ক্যাপকাট ইউজ করবো। জাস্ট ক্যাপকাট ওপেন করবো। ক্যাপকাট ওপেন করার পরে আপনি দেখবেন এখানে আপনি যে অ্যামাজন থেকে যে ভিডিওগুলো ডাউনলোডের জন্য দিচ্ছিলেন ওইগুলো ডাউনলোড হয়েছে কিনা। দেখেন এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে অলমোস্ট। তো ডাউনলোড হইলে ওই ভিডিও ফুটেজগুলো এবং এই যে অডিওটা রয়েছে এটা কিন্তু ক্যাপকাটে ইনপুট করতে হবে। জাস্ট আমি ক্যাপকাটে চলে গেলাম, যাওয়ার পরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব।
ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে এখানে দেখেন ড্র্যাগ অ্যান্ড ড্রপ। সো এখানে ক্লিক করে আমাদের যে অডিওটা রয়েছে, এই যে অডিওটা, এবং এখানে দেখেন এই জেনারেটরের ভিডিও কিন্তু চলে আসছে কয়েকটা। সো এই যে অডিওটা অ্যান্ড এখানে ভিডিও দুইটা অলরেডি আসছে। সো এই ভিডিওগুলো আমি জাস্ট এখানে ওপেন করে নিব। তো ওপেন করার পরে আপনি এই যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো জাস্ট টাইমলাইনে নিয়ে আসবেন, একটা একটা সিলেক্ট করে। ওকে, একটা সিলেক্ট করে নিয়ে আসলাম। এরপরে আরও একটা ভিডিও এখানে আছে, আপনি চাইলে নিয়ে আসতে পারেন। জাস্ট আমি নিয়ে আসলাম, আসার পর যদি একটু প্লে করি, ওকে, এখানে শুধুমাত্র মিউজিক আছে, that's good for us. তো জাস্ট এখান থেকে আমরা মিউজিকের অপশনটা এখানে দেখেন যে মিউট করে দিব। মিউট করে দেওয়ার পরে আমাদের যে ভয়েসটা রয়েছে না, আমরা সেই ভয়েসটা এখানে নিয়ে আসবো, যে ভয়েস ওভারটা আমরা করছি। আনার পরে ভয়েসের সাউন্ড একটু বাড়িয়ে দেবো। তো দেখেন এখানে আমাদের যে ভয়েস ওভারটা রয়েছে সেটা অনেক বেশি আছে, তার মানে আমরা এখানে আরও কয়েকটা ভিডিও ফুটেজ বা ইমেজ আমরা ইউজ করতে পারি। That's why আমরা একটু অপেক্ষা করব যাতে আমাদের এই পুরা যে ভিডিওগুলো রয়েছে, 9টা ভিডিও রয়েছে, ভিডিওগুলো সম্পূর্ণ ডাউনলোড হোক। যখন ডাউনলোড হয়ে যাবে ওই ভিডিওগুলো আমরা এখানে নিয়ে এসে এই যে ভয়েস ওভারটা রয়েছে এটা আমরা ফিল আপ করে দিব। ওকে, আমাদের এখানে আরও কয়েকটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমরা ইম্পোর্টে ক্লিক করে ওই ভিডিওগুলো নিয়ে আসবো। জাস্ট ভিডিওগুলো সিলেক্ট করবো, সিলেক্ট করে ওপেনে ক্লিক করবো। দেখেন এখানে কয়েকটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। এই যে ভিডিওগুলো রয়েছে আমরা একটু দেখবো, দেখার পরে আমরা যেটা ভালো লাগে সেটা এখানে নিয়ে আসবো। এই যে নিয়ে আসলাম। তো আসার পরে আর একটু জায়গা বাকি আছে, জাস্ট এই জায়গাটুকু আমরা ফিল আপ করে দেবো। এখানে আর একটা ভিডিও ফুটেজ রয়েছে, জাস্ট এটা নিলাম এবং এখানে আপনার স্পিডটা একটু বাড়িয়ে দিলাম যাতে পুরোটা শো করে। Okay fine. তো দেখেন আমাদের কিন্তু কাজ শেষ। আমরা অডিওর সাথে আমরা কিন্তু ভিজুয়ালটা মিলিয়ে ফেলছি। এখন আমাদের কাজ হলো এই যে অডিওটা রয়েছে, অডিওটার জন্য একটা সাবটাইটেল জেনারেট করা বা একটা অটো ক্যাপশন জেনারেট করা। জাস্ট এখানে টেক্সটে ক্লিক করে অটো ক্যাপশনে ক্লিক করব, ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে, that's enough. Just এখানে জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে আমাদের এই যে ভিডিওটা রয়েছে ভিডিওটার জন্য একটা ক্যাপশন রেডি হয়ে যাবে এবং সেটা আমাদের ভিডিওটারে আরো এঙ্গেজিং বানাবে। ওকে, দেখেন আমাদের ভিডিওর জন্য কিন্তু এই যে ক্যাপশনটা রেডি হয়ে গেছে। এখন এখানে ক্যাপশনটা আছে, এটা আমার পছন্দ হয় নাই, that's why আমি এখানে টেমপ্লেটে ক্লিক করে এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। আমার এই যে টেমপ্লেটটা রয়েছে এটা পছন্দ হয়েছে, জাস্ট আমি এটা সিলেক্ট করে দেবো। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এই যে অটো ক্যাপশনটা রয়েছে এটা দেখবেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এই যে চেঞ্জ হয়ে গেছে। তো এখন আপনি ভিডিওটা আপনি চাইলে আরও কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন এখানে ইফেক্ট রয়েছে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট আপনি সিলেক্ট করে দিতে পারেন আপনার ভিডিওর জন্য। এই যে জাস্ট ইফেক্টগুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন। তারপরে এই যে দুইটা ভিডিও আমরা এখানে অ্যাড করছি, সো এখানে আপনি কিছু ট্রানজিশন ইউজ করতে পারেন। এই যে ট্রানজিশনগুলো রয়েছে এগুলো আপনি ইউজ করতে পারেন। ওকে, জাস্ট এটা মিডল বরাবর এনে ছেড়ে দিবেন, জাস্ট ওকে। দেন এখানে আরেকটা আছে, সো এভাবে আপনি দিয়ে দেখতে পারেন, ভিডিওটা আরো এঙ্গেজিং হবে। সো এখন আমি যদি একটু ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাই,
Ever been left in the dark, literally, when the power cuts out? Last month, my power went out during a storm. No lights, no laptop, my phone died fast, and I felt stranded. That's when I grabbed the Jackery Explorer 1000 V2 and instantly felt safe again. It packs a 1070 watt hour battery, delivers up to 1500 watts continuous output with a 3000 watt surge, and charges from 0 to
ওকে, দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং কতটা এঙ্গেজিং হয়েছে, দেখতে কতটা ভালো লাগতেছে। তো এভাবে আপনি যদি ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন উইথ your affiliate link, তাহলে এখান থেকে প্রথম দিন থেকে আপনি ইনকাম করতে পারেন। সেটা কিভাবে? জাস্ট আপনার ভিডিওতে ভিউজ আসছে, আসার পরে কেউ একজন আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করলো, ক্লিক করে সে অ্যামাজনে চলে গেল, ওখান থেকে প্রোডাক্টটা পারচেস করলে আপনি কমিশন পাবেন। এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে এখানে যে অ্যাফিলিয়েট লিঙ্কটা রয়েছে, এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা রয়েছে, এটা আপনি কিভাবে জেনারেট করতে পারবেন। সো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যে ভিডিও দেখে আপনি আসলে অ্যামাজনে কিভাবে অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হয় ওইটা আপনি শিখতে পারবেন। জাস্ট টেলিগ্রামে যাবেন, যাওয়ার পর ওখান থেকে প্রম্পটটাও সংগ্রহ করবেন এবং ওখান থেকে ওই যে ভিডিওটা দিব ওই ভিডিওটা দেখে আপনি সুন্দরভাবে একটা অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট আপনি তৈরি করে নেবেন। ওকে, তারপরে আপনি যদি এই ভিডিওটা, এই যে ভিডিওটা আমরা তৈরি করছি, এই ভিডিওটা আমরা এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দেওয়ার পরে এই ভিডিওটা আমরা যে কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি উইথ our affiliate link, তাহলে আমরা সেখান থেকে সেল জেনারেট করতে পারবো ইনশাল্লাহ, এবং আমরা একটা প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবো। সো আমি ফুল প্রসেস আপনাদেরকে দেখাইলাম, আপনি কাজ শুরু করেন, কাজ না করে বলবেন না যে ভাই ইনকাম হচ্ছে না। কাজ করেন, এক মাস টানা কন্টিনিউ কাজ করেন, দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে।